এটা টিএমএসএস কর্তৃক লিজের জন্য সমস্ত কাগজপত্র প্রক্রিয়া করে এটা লিজ দেওয়া হয়েছে। পরবর্তীতে সরকারের আইনে এটা যদি বাতিল হয় সেটা আমরা কোর্টের মাধ্যমে আমরা চেষ্টা করতেছি এটাকে রেমেডি করার জন্য। কোর্ট পরবর্তীতে যদি আমাদেরকে এটা বাতিল করে সেটা আমরা বুঝবো। এই পর্যন্ত আমরা আপনাদেরকে বলতে পারি, এটাই আমার একমাত্র বক্তব্য। আর সবচেয়ে বড় বক্তব্য হলো, আমাদের কিন্তু বগুড়া জেলা প্রশাসনের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, দ্বৈতত্ব নাই, তাদের বিরুদ্ধে আমাদের কোনো কমপ্লেনও নাই। আমার ক্লিয়ার মেসেজ, আমাদের যে কষ্টটা হয়েছে এটা শুধু তাদেরকে জানানো, আজকের এই মিডিয়াকে বলা যে আমরা কিন্তু কোনো অন্যায়ের মধ্যে নাই। যদি কোথাও কোনো জেলা প্রশাসনের কোথাও কোনো আটকায় থাকে, যদি আমাদের সাথে যৌথভাবে বসে এটাকে সমাধান করে আমরা রাজি আছি। সুতরাং আমরা আমাদের জেলা প্রশাসনের সাথে কোনো সম্পর্ক, কোনো দ্বিমত বা তাদের প্রতি কোনো বিরূপ নাই। আমরা আপনাদের আমাদের যে কষ্টটা হয়েছে, এটা একটা কর্মসংস্থানের জায়গা, এটা একটা বিদেশি জিনিসপত্রের দ্বারা তৈরি হচ্ছে। আমরা এটাকে প্রায় ব্যাংক লোনের ব্যাপক ব্যাংক লোন এটার মধ্যে এই কষ্টটা শেয়ার করার জন্য আপনাদের কাছে ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
আমি এই সাংবাদিক সম্মেলনকে শেষ ঘোষণা করলাম। ধন্যবাদ।
একটা একটা বিষয় জানাবো আপনি। আপনি শেষ করে দিলে আমরা যদি না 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 জানতে পারি তাহলে আপনি কি বলবো? আমার একটা বিষয় জানা আছে, জেলা প্রশাসক বলেছেন যে যেসব কাগজপত্র জমা দেওয়া হয়েছে সেগুলি সেগুলি ডুপ্লিকেট বা জাল জালিয়াতি, এ ব্যাপারে কোনো বক্তব্য আছে কিনা আপনি বলেন।
আপনারা ভাই সাংবাদিকদের আমাদেরকে ডেকে নিয়ে আসে প্রশ্ন শুনলাম না, সমাধান হলো না কেন?
যে কাগজ জমা দেওয়া আছে বন্দোবস্তের, সে কাগজ ডুপ্লিকেট, এটা এটা এটার উত্তর কি?
এটা একটা সুন্দর প্রশ্ন করছেন, এটার একটু জবাব
হ্যালো, আমি কিন্তু আমার বক্তব্যটা দেওয়ার আগে বলছিলাম যে আর প্রশ্ন আছে কিনা।
প্রশ্ন আছে তো।
জবাবটা দিই। ধন্যবাদ।
ভাই আমি আমি একটু দৃষ্টি আকর্ষণ করি প্লিজ,
আচ্ছা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন।
এই প্রশ্নের একটু জবাব দেই ভাই।
প্লিজ আমি একটু দৃষ্টি আকর্ষণ করবো ভাই, একটু বলি।
জি, এটার জবাবটা দিয়ে দিই।
আচ্ছা দেন জবাব।
ধন্যবাদ। আমাদের যে কাগজগুলা ফেব্রিকেটের কথা বলা হয়েছে, এটাতে আমরা কষ্ট পেয়েছি আসলে, এবং এটা আমরা নতুন শুনলাম আজকে। আমাদের লিজ গ্রহণ করা প্রায় তিরিশ বছর আগে,
এই সবাই একটু থামেন প্লিজ, সবাই একটু থামেন ভাই, বসেন।
তিরিশ বছর আগে লিজ গ্রহণ করা। আমাদের যখন কবুলতনামা না দেয়, আমরা দুই হাজার সাত সালে একটা মামলা করি, যে মামলাতে এই ডকুমেন্টস গুলো সম্পূর্ণ দেওয়া ছিল এবং কোর্ট কিন্তু এই ডকুমেন্টস গুলো বিচার করে কিন্তু রায় দিছে, এবং সেইখানে কিন্তু জেলা প্রশাসন থেকে কিন্তু কন্টেস্ট করা হয়েছে মামলায়। সেই মামলার জবাবে, রায়ে বা বক্তব্যে, হিয়ারিং এ কোনো জায়গাতে বলেনি যে এটা ফেব্রিকেটেড, যেটা রায় আমাদের পক্ষে হয়েছে। তো ফেব্রিকেটেড হলে তো এটা রায় আমাদের পক্ষে আসতো না, বা কোর্ট এটা যাচাই করতো। সুতরাং আর এর মধ্যে কিন্তু তিরিশ বছরের মধ্যে কিন্তু অনেক জেলা প্রশাসক আসছে গেছে, কেউ কিন্তু কোনো ধরনের এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের করেনি বা আমরা কিন্তু এই ধরনের প্রশ্নের মুখোমুখি হইনি। এটা আমরা নতুন শুনলাম। ধন্যবাদ।
ভাই আমি আমার নাম সুমন সরকার, আমি বৈশাখী টিভিতে কাজ করি।